ঠাকুর বলছেন, হাততালি দিয়ে সকালে সন্ধ্যাকালে হরিনাম করো, তাহলে সব পাপ তাপ চলে যাবে। নামের প্রভাবে সব সন্দেহ দূর হয়, নামেতেই চিত্তশুদ্ধ হয় এবং নামেতেই সচ্চিদানন্দ লাভ হয়। ভক্তি দ্বারাই তাকে দর্শন হয়, কিন্তু পাকা ভক্তি, প্রেমা ভক্তি, রাগ ভক্তি চাই। সেই ভক্তি এলেই তার উপর ভালোবাসা আসে। ঈশ্বরে ভালোবাসা এলে সংসার শক্তি, বিষয় বুদ্ধি একেবারে যাবে। প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুল হয়ে যাবে, এতে ঈশ্বরেতে ভালোবাসা যে বাহ্য শূন্য। চৈতন্যদেব বন দেখে শ্রী বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, দেহাত্মবোধ একেবারে চলে যাবে। ভক্তের হৃদয়ে তার আবাসস্থান, তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্তের হৃদয়ে বিশেষ রূপে আছেন। যেমন কোন জমিদার জমিদারির সকল স্থানে থাকতে পারেন, তবে অমুক বৈঠকখানায় তিনি প্রায়ই থাকেন, এই কথা লোকে বলে। ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। যার ভগবানে ভক্তি লাভ হয়েছে তার কিরূপ ভাব জানো? আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি চলে, যেমন করাও তেমনি করি, এই রকম ভাব। মা বলছেন, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণে বট বীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি যে তার উপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ হতে রক্ষা করেন। তার উপর নির্ভর করে থাকতে হয়। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান, তবে ভালো কাজটি করে যেতে হয়। আর তাও তিনি যেমন শক্তি দেন। মানুষের আর কতটুকু বুদ্ধি, কি চাইতে কি চাইবে, তার শরণাগত হয়ে থাকা ভালো। তিনি যেমন যেমন দরকার তেমন তেমন দেবেন। বকলমা মানে মনে মনে ভগবানকে সমস্ত ভার অর্পণ করা। বকলমা দেওয়ার পরেও ইষ্টমন্ত্র জপ কিংবা দিনের অন্তে ভগবানকে একবার স্মরণ করতে হয়। একেবারে বাসনা শূন্য হয় দু একটি। যদি নির্বাসনা হতে পারো এক্ষুনি হও। যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা তো থাকবেই। ওসব বাসনায় তোমাদের কিছু হবে না, তিনিই রক্ষা করবেন। স্বামীজি বলছেন, যেখানেই দেখিবে মানব হিতৈষণার উদার ভাবগুলি সাধারণ জনতার হাতে পড়িয়াছে, সেখানেই সর্বপ্রথমে তুমি লক্ষ্য করিবে ওইগুলির অধোগতি ঘটিয়াছে। শিক্ষা এবং বুদ্ধি থাকিলেই কোনো কিছুর সংরক্ষণের সম্ভাবনা থাকে। সমাজের কৃষ্টি সম্পন্ন সম্প্রদায় প্রকৃতপক্ষে ধর্ম ও দর্শনের বিশুদ্ধতম রূপটি রক্ষা করিতে পারে, আর উহা হইতে ওই জাতির সামাজিক এবং মানসিক গতি প্রকৃতির নিদর্শন পাওয়া যায়। স্বামীজি একবার আমেরিকায় বলিয়াছিলেন, আমি নতুন ধর্মমতে তোমাদের দীক্ষিত করিবার জন্য এখানে আসি নাই। আমি চাই তোমাদের স্ব স্ব ধর্ম বিশ্বাস অটুট থাকুক। আমি একজন মেথডিস্টকে ভালো মেথডিস্ট, প্রেসবিটেরিয়ানকে ভালো প্রেসবিটেরিয়ান, ইউনিটেরিয়ানকে ভালো ইউনিটেরিয়ান করিতে চাই। আমি তোমাদিগকে শিখাইতে চাই কি করিয়া সত্যকে জীবনে রূপায়িত করিতে হয়, কি করিয়া তোমাদের অন্তর্নিহিত জ্যোতিকে বাহিরে প্রকাশ করিতে হয়। দুঃখের রাজমুকুট মাথায় পড়িয়া সুখ মানুষের সামনে হাজির হয়। যে তাহাকে স্বাগত জানায় সে দুঃখকেও স্বাগত জানাইতে বাধ্য। পরোপকারী ধর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে এবং নিজ আত্মাকে বিশ্বাসই ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনে পাপ। আসুন আমরা এবার প্রণাম করি। নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।